নমস্কার নমস্কার, রানীর ব্লগসে আর একটা দিন স্বাগত জানাই। দুই দিন ধরে শরীরটা না খুব একটা ভালো যাচ্ছে না, যার জন্য মানে কি বলবো, মানে আসলে হচ্ছে কেন হচ্ছে বুঝে, গরমটাও পড়েছে আর ভাদ্র মাসে যা হয় একটু ঝাড়ন পোছন কম বেশি করে যেটা হয়, এত মানে কোনো কিছু করতে ইচ্ছে না, বেরোতে ইচ্ছা করছে না। তারপর এই স্বাস্থ্য ভবনে গেছি, কীরকম রোদ দেখলে রাস্তা ফাটা, মানে উফ। যাই হোক কোনো রকম যা ফুল ছিল এই দিয়ে ঘরে পুজো দিয়ে নিয়েছি। একদমই শরীর ভালো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দিয়ে আমিও খেয়েছি, মানে ওই তাড়াহুড়া তারা একবার পুজো দিতে বসছি, ও এসছে, ওকে চাটা দিয়ে জামা কাপড় ছেড়ে আবার গা হাত পা পরিষ্কার করে তারপরে আবার পুজো দিতে বসছি। কেন ও ঘরে ঢুকে গেলে অন্য ঘরে, তারপরে আমি আবার ওকে ই করতেও পারবো না, ডাকতে পারবো না। ও আবার একটা ইয়ে আছে, যদি দেখে আমার দরজা বন্ধ, ও হারগিস আমাকে ডাকবে না, ও চলে যাবে। তা আমার আবার খারাপ লাগে, রোজ দেই চা। আমি বললাম না ঠিক, ও বারণ করতে, আমি বললাম না তোকে দিয়ে আসি, আর না দিলে আমার নিজেরও ভাল লাগবে না, আমি নিজেও সারাদিনে মনে একটা, কেননা আমি দেই চা আর কোন বাড়ি খায় না খায়, ওই জন্য ওকে একটু চা করে দিলাম। আর এইটুকু আছে, এইটুকু আমি খেতে পারবো না, তাই আমি এর মধ্যে একটু করে দুধ চা মিশিয়ে দুধ চা করে নিই। শরীরটা একদমই ভালো লাগছে না, মানে আর যা গরম, কি কাজকর্ম, তারপর পাখির যা হয় এমন কিছু ঝাড় মানে রোজই তো করি, তার মধ্যেও একটু একটু ওই যে ওইটাই একটা ই একটু ই করলাম। আয় কী হয়েছে, দিয়েছি এদের পেপারটা চেঞ্জ করে দিয়েছি, নিচেরটা উপরেরটা করে, উপরেরটা কালকে খুব একদিনে পারছিলাম না, শরীরটা খুব খারাপ লাগে, আবার হা করে দেখছে। হ্যাঁ ওই যে দুজন দুজনের মাথা চুলকায়, দেখেন কি মিল, দুটোই কিন্তু মেয়ে পাখি ওদের মধ্যে, দেখেন কি সুন্দর। এই চুলকে দেখাতে আর একটা দেখে মা কি করছে আমার, কি করছে। আর এই ছিম গাছটার ফুলও আসছে জানেন তো, ছিম গাছটার ফুলও এসছে, আগলে রাখছি যত কালো প্লাস্টিক। ওই যে দেখেন আমাদের প্যান্ডেল দেখা যায় এখান থেকে, একটু জুম করি তাহলে দেখতে পারবেন, ওই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ওই যে সব হলো। এখন চলে আসলাম রান্নার মধ্যে। আজকে একটু কলমি শাকের ডাল করবো, ভাতটা একদিকে বসিয়ে দিয়েছি, আর আমি তো কলমি শাকের ডালটা করি, অড়হর ডাল দুপুরের এটাই থাকবে খাবার। আর এমনিতেও আজকে শনিবার, ওই জন্য একদিকে ডাল একদিকে ভাত বসিয়ে দিলাম। আর কলমি শাক এনে রেখেছি, মানে সময়ের অভাবে কাজ মানে দুদিক দিয়ে না পারা যায় না, তাও থোরটা একটু কালো কালো ভাব, কালো হলেও থোরটা কচি আছে, ওটা কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে।
তাই যাই হোক, অন্যদিন একটু কুমড়ো থাকে, আজকে আবার একটু কুমড়ো নেই। আমি যা খাই তো কুমড়ো দিয়ে, সে কুমড়ো ছাড়াই খাই। পেঁপে দিয়ে আলু আর একটু চাল কুমড়া আর একটা ঝিঙা দেবো, দিয়ে কলমি। আর কোনো মানে সবজিটা একটু কমই মানে খাওয়া হয়, শাকের ডাল ফাল ওগুলো ওই অ্যাকচুয়ালি ওই একটু শনিবার মঙ্গলবার এই দিনেই খাওয়াটা বেশি হয়। তাই সবজিগুলো একটুখানি আস্তে আস্তে করে কেটে নিই, সেরকম খুব একটাই না। আর তার সঙ্গে থাকবে আলু ভর্তা। আজকে আবার আলু ভর্তাটা একটু অন্য ধরনের মতন করবো, একটু আদা দেবো আর একটুখানি চিলি ফ্লেক্স দেবো। আর চিলি ফ্লেক্স করেছি সেটা আপনারা দেখে নেবেন, ছোটো বড় ব্লগে না দেখতে পারলে ছোটো ব্লগে দেখবেন, দুটোর মধ্যেই পেয়ে যাবেন। ছেলে মেয়েদের যেমন পেট ভর্তি থাকে, আর সব দুধের বাচ্চা শিশুরা প্রাণ ভরে ঘুমায়, এরাও তাই। দু মানে খাবার সফট ফুড ড্রাই ফ্রুট সব খাওয়া হয়ে গেছে, ঘাসের দানা এইসব সূর্যমুখী সব খেয়ে একদম ট্রে ফে পরিষ্কার, একদম ফ্যান চালানো, নিশ্চিন্ত মানে ঘুমাচ্ছে। কলমি শাকের ডালটা একটু সিদ্ধ হয়ে গেছে, আর শাকটা ওর মধ্যে দিয়ে রেখেছি। আর এদিকে আলাদাভাবে একটু চাল কুমড়ো, থোড়, পেঁপে, আলুটা একটু হালকা মতন একটু নুন দিয়ে হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নেবো, করে জলটা ফেলে তারপরে আবার একটু জল দেবো, ওটাই আবার ওই সবজির মধ্যে দিয়ে ফোড়ন দিয়ে দেবো। আর এমন কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, আমার এমনিতেও ঘর দরজা পরিষ্কার, আমি রোজ একটু কিছু না কিছু হাতে একটা কিছু নিয়ে এনে পরিষ্কার করতে থাকি, দেখুন সেরকম খুব একটা ই নেই। আর এটাকে আজকে পরিষ্কার করতে হবে। হ্যাঁ, যাই হোক, এদিকে ডালটা হয়ে এসছে, আর এই যে ডা আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, সবজিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, বেশ ভালো মতন একটু নুনও দিয়ে দিলাম, মিষ্টিও দিয়ে দিলাম। আর লঙ্কাটা এখন দিইনি, লঙ্কাটা পরে দেবো। একটা ঝিঙা পেঁপে এসব দিয়ে করলাম। আর এদিকে এটাকে পরিষ্কার করে নিই, এদিকে আলুটা সিদ্ধ হতে থাকে, এটাকে এদিকে পরিষ্কার করে নিই। পরিষ্কার না করলে রোদ আছে তো শুকোতে দিতে হবে। আর এটা আমার দিদির মেয়ে আমাকে গিফট করেছিল। যাই হোক, এও পূজাতে সাজা গোজা শুরু করে দিচ্ছে, বডি ওয়াশ করছে, স্পা করছে, মাথা থাতা বডি সব একদম একদম ই করছে, ওয়াশ করছে। এও পার্লার তো যায় না, এ আমার কাছেই আসে। এই সব ছেলেমেয়েরা সব আমার কাছেই বড় হচ্ছে, দেখেন না। এটা না উপর করে থাকে বলে না এই জায়গাটা পরিষ্কার আছে, আর ওই উপর দিকে থাকে বলে ওই জায়গাটা একটু নোংরা। এটা দেখেন এই জায়গাটা পরিষ্কার আছে দেখেন। আর আমি পরিষ্কার করছি একটু শ্যাম্পু দিই, এটা তো ধোয়া যায় না, আর দোকানে দিয়েও লাভ নেই অনেক টাকার, ওই সেইভাবে নিজেরটা নিজেই করে নিই। একটু শ্যাম্পু নিয়ে ন্যাকড়ার মধ্যে ভিজিয়ে ভিজিয়ে মুছে নিচ্ছি, আবার দুই তিনবার করে মুছে নেবো, তাহলে পরিষ্কার হয়। আর আমি ওই একটুখানি ইতে সানসিল্ক শ্যাম্পু আছে ওগুলো দিয়ে করছি। আর বছরে ওই দুইবার তিনবার করি, তখন একটুখানি পরিষ্কার থাকে। তারপরে রোদে দেবো, তবে মানে আজকে কালকে রোদটা খাবে। আমরাই পার্লারে যেতে পারলাম না, ইনি এখন আগে থাকতে বডি ওয়াশ করে নিচ্ছে, বডি স্পা করছে। উফ বাবা রে বাবা, ভাদ্র মাস আসলে সব কিছু করতে হয়, সব কিছু করতে হয়। ঠাকুর দেখতে যাই না যাই, কেনাকাটি করি না করি, রেস্টুরেন্টে খাই না না খাই, হাউস ওয়াইফরা দেখবেন ঘরের দিকটাকে ঠিক রাখে, এই দিকটা দেখবেন নিজেদের শরীরের দিকে না দেখবেন, এগুলো দেখবেন ঘরের দিকগুলো এগুলো ঠিক পরিষ্কার পরিচ্ছন্ন করা, এই করা, এগুলোই থাকে।
ভালো করে একদম ওয়াশ করে দিচ্ছি। পরিষ্কার করে রোদে দিয়ে এসছি। এদিকে ডালটা হয়ে গেছে, একটু সম্বার দিয়ে দিলাম, কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর কিছু না। এই কলমি শাকের ডালে আর কিচ্ছু লাগে না। আর নুন হলুদ একটু নিরামিষ তো একটু মিষ্টি মিষ্টি স্বাদ হলে ভালো লাগে। এটাও একটু ফুটতে থাকুক, পাশে একটু আলু ভর্তাটা বসিয়ে দিই। এদিকে পাশে আলু ভর্তাটা বসিয়ে দিই। আলুটা তো সিদ্ধ হয়ে গেছে, কড়াইটার মধ্যে একটু সরষা তেল দেবো, সরষা তেল দেবো আর একটুখানি একটা কি দুটো ই দেবো, শুকনো লঙ্কা দেবো আর কালো জিরা দেবো, চিলি ফ্লেক্স দিয়ে করবো, ওই জন্য শুকনো লঙ্কাটা বেশি দেবো না, আর কাঁচা লঙ্কা দিয়ে করবো। আর ডালটার মধ্যে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, ঝাল ঝাল নুন নুন মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এদিকে ডালটা হয়েও গেছে, আস্তে আস্তে একটু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এদিকে আলুটাও দিয়ে দিলাম, দেওয়ার পরে একটুখানি হাত দিয়ে একটু ম্যাশ করে দিলাম, ম্যাশ করে তারপরে একটুখানি আলুটাও দিয়ে দিলাম, দেওয়ার পরে একটু নাড়াচাড়া করবো, একটুখানি হলুদ দেবো, একটুখানি নুন দেবো। ভাবছি হলুদ দেবো না, চিলি ফ্লেক্স দেবো তো, তাহলে ভালো লাগবে না। যাই হোক, এর মধ্যে একটুখানি দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নাড়াচাড়া করছি। ডালটাও আর একটুখানি দেখলাম যে আর একটুখানি ই হলে ভালো হয়, তাই জন্য আবার গ্যাসটা জ্বালিয়ে ডালটাকে আর একটুখানি হাই করে দিলাম, দিয়ে সিম করে বন্ধ করে দেবো। একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা কোনগুলো দেবো জানেন তো, ওই গোড়াগুলো দিয়ে দেবো, ওগুলো মানে আর একটুখানি পাতাগুলো রাখবো, ওই আলু ভর্তার মধ্যে দেবো। আজকে একটু আলু ভর্তাটা একটু অন্য ধরনের করব। শনিবার পেঁয়াজ তো দেবোই না, ডালটা হয়েই এসছে, আর একটু ধনে পাতা দিলে ভালোও লাগবে এই সবজি ডালের মধ্যে। আর চাল কুমড়া খুব উপকার, চাল কুমড়া খাওয়াও উপকার, জুস খাওয়া উপকার, ঘন্ট যেভাবে খান, চাল লাউর থেকে চাল কুমড়াটা বেশি উপকার। আর দেখবেন লাউর থেকে চাল কুমড়ার দামও বেশি। হ্যাঁ, আর এই একটুখানি ওই মধ্যে আলু ভর্তার মধ্যে একটুখানি নুনও দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, হয়ে এসছে, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে এটা এটা হয়ে গেছে, দুটোই গ্যাস একদম বন্ধ করে দেবো। দিয়ে নাড়াচাড়া করে তারপরে একটু বাসন করে দেবো, গ্যাসটা পরিষ্কার করে নেবো। একটু চিলি ফ্লেক্স দিয়ে করবেন, কোনো ইয়ে বেশ ভালো লাগবে, খারাপ লাগবে না। আর আমার চিলি ফ্লেক্সটার মধ্যে না একটু চিলি লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা ভীষণ, এদিকে একটু ঝাল ঝাল লাগবে, এদিকে ওই দিলাম। আর এদিকে খাওয়ার জন্য ডাকাডাকি করছে, একটু ভাত দিলাম, খাক।
কিরম খাচ্ছে চুপকি দাও। ওর একটা বা বেশ ভালো জানেন তো, কোনো সময় মুখ দেয় না, নিচে ভেতর দিকে যদি আমার একটু সামনে ওই দিকে থাকে খাওয়া গেছে সোজা চলে যাবে, আর এখানে থাকবে না ও, আর এক মুহূর্তের জন্য এখানে থাকবে না। এই হলো দুপুরের মেনু, খারাপ না, ভালোই হবে। একটু আলু ভর্তাটা অন্যতম একটু আদা দিয়েছিলাম, একটু আদা করে গ্রেট করে দিলেও হয়, একটু বেটে দিলেও হয়। আমার কাছে একটু বাটাটাই ছিল, আমি তো স্টোর করে রাখি। আজকে চিলি ফ্লেক্স করবো, কাশ্মীর লঙ্কা চিলি লঙ্কা দুভাগে দুটো লঙ্কা নিয়ে নিলাম, নিয়ে এটা চিলি লঙ্কা, এটা কাশ্মীর লঙ্কা, আর এটা নিয়ে একটু ছাদে দিয়ে আসবো রোদের মধ্যে, আর একটুখানি রোদে কড়মড়া হোক। এটা আগে দেওয়া ছিল দুই দিন ধরে, আবার আজকে একটু দিলাম তো আর একটু ই হবে, ভালো হবে। আর কড়াইয়ের মধ্যে এগুলো দিয়ে একটুখানি গরম করে নেবো হালকা, কারণ হচ্ছে বৃষ্টি বাদলের দিন তো একটু ফাঙ্গাস টাইপের না যেন হয়, এটা তো বেশি পরিমাণে করবো একটু থেকে যাবে। আর চিলি ফ্লেক্সটা, চিলি লঙ্কাটা দিচ্ছি একটু ঝালের জন্য, আর কাশ্মীরি লঙ্কাটা একটু কালারিংয়ের মতন হবে। আর পুরো চিলি লঙ্কা দিয়ে করলে না তাহলে ঝালটা বেশি হয়ে যাবে, অথচ বেশি দেওয়াও যাবে না। আর কাশ্মীরি লঙ্কা চিলি লঙ্কা দিয়ে করলে দুটো মিলে দিয়ে কালার ভাবটাও আসবে, আর এদিকে একটু ঝালও পাওয়া যাবে। ওই জন্য আমি যখনই চিলি ফ্লেক্স করি আমি দু রকম দিই, তবে গোটা বড় বড় মলে পাবেন আপনারা, ছোটোখাটো দোকানে ফোকানে পাবেন না, বড় বড় মলে পেয়ে যাবেন। এটা একটু হালকা গরম করে নিয়ে এই কারণে, তারপরে একটু নাড়াচাড়া দিয়ে একটু কাঁচি দিয়ে কেটে নেবো। লঙ্কাগুলো কেটে নিচ্ছি, কারণ মিক্সার গ্রাইন্ডার করবো তো। আর এই কাশ্মীর লঙ্কাগুলো না প্রায় এক বিঘার মতন, আর ভেতর থেকে বীজগুলো বেরিয়ে আসবে, চিলি লঙ্কারও তাই, ওই জন্য ই করে উপর থেকে তুলে নিয়েছি। এবার বিচিগুলো থাকবে, এটা পরে মেশাবো। আর আপনারা এভাবে করবেন, তবে কড়াইয়ের মধ্যে রাখবেন না, সঙ্গে সঙ্গে ঢেলে নেবেন। আর এইভাবে একটুখানি করে দেখবেন, চিলি লঙ্কা আর কাশ্মীর লঙ্কাটা মিশিয়ে দুটো মিলে করবেন, দেখবেন ভালো লাগবে। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলাম, নিয়ে এবার উপর দিক দিয়ে তুলে নিয়ে নিচের দিকটা মিশিয়ে দেবো, কারণ নিচের সমেত যদি আবার আমি গ্রাইন্ড করি তাহলে বেশি মিহি হয়ে যাবে, ভালো লাগবে না। ওই জন্য আমি উপর দিকটা দিয়ে তুলে নিচ্ছি, দিয়ে আবার নিচের দিকটা ই করে নিচ্ছি, তারপরে আবার উপর দিয়ে তুলে আবার ওগুলোকে গ্রাইন্ড করবো। আগে একদম ই করবেন না, একটু উল্টো দিকে একটু ই করে নিতে হয়, যেটা করে না মশলা একটু গ্রাইন্ড করে তারপরে আবার একটু উল্টো দিকে করে, আগে প্রথমে একটু উল্টো দিকে করে, তবে একেবারে ছেড়ে দেবেন না, চাবিটা ধরে রাখবেন একে দিয়ে হালকা মতন করেই আবার ছেড়ে দেবেন, নাহলে একেবারে যদি ওই একে দিয়ে করেই ধরে রাখেন তাহলে কিন্তু একদম মিহি হয়ে যাবে, তাহলে কিন্তু চিলি ফ্লেক্স আর চিলি ফ্লেক্স হয়ে যাবে না।
আমি যখনই চিলি ফ্লেক্স করি এইভাবেই করি, কালারিংও আছে, একটু ঝাল পায়, পুরো চিলি লঙ্কা দিয়ে করলে বেশি ঝাল হয়ে যায়। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চিলি ফ্লেক্স করলে এইভাবে করবেন, দেখবেন অনেক জানি না কে কীরকম করে, আমি এরকমভাবে করি। হ্যাঁ, আর নিজেদের শরীর খেয়াল রাখবেন, পুজোটা সামনে এসে গেছে, তিলোত্তমারও বিচারটাও ঠিক মতন হচ্ছে না, আর কি করা যাবে, সব মিলেমিশে দেখা যাক কতদূর কী আগায়। তাহলে আসি, এরম করে শিশিতে ভরে রাখবো, স্টোর করে রেখে দেবো।